প্রিয় ভাইরা, সামনে আমাদের রমজান আগমন করছি। রমজানের পূর্বে আমাদের প্রস্তুতি নেওয়া দরকার। আমাদের প্রস্তুতি কেমন হবে আজকে এই বিষয়ে নিয়ে কথা বলবো। আমরা বুঝতে পারলাম, বিগত আমরা যে আলোচনাগুলো করেছি সেগুলো থেকে আমরা বুঝতে পারলাম আমরা হচ্ছি সর্বশ্রেষ্ঠ উম্মাহ এবং আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল অনুগ্রহ করেছেন, যেটা অন্য কোনো বান্দার জন্য, অন্য কোনো উম্মতের জন্য যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেননি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পেশাল ভাবে একটা মাস দিয়েছেন, সাইয়্যিদুশ শুহুর, সর্বশ্রেষ্ঠ মাস আমাদেরকে দিয়েছেন, যেটা অন্য কোনো উম্মতকে দেননি, সেটা হচ্ছে রমাদানুল করিম। সুতরাং এই রমাদানুল করিমকে আমাদের অবশ্যই কাজে লাগাতে হবে। এই রমাদানুল করিমের মধ্যে এমন একটা রাত্র রয়েছে যেটা হাজার মাস থেকে উত্তম, এই জন্য এই রাত্রকে অবশ্যই কাজে লাগাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে এই মাসটাকে দিলেন, এই মাসকে কেন্দ্র করে শুধু প্রস্তুতি শুধু দুনিয়াতেই হয় না, আসমানের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচালনাগতভাবেও এর মধ্যে ব্যাপক পরিবর্তন আনা হয়। আসুন আজকে আমরা জেনে নিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমজানকে কেন্দ্র করে কি কি প্রস্তুতি গ্রহণের উদ্যোগ গ্রহণ করেন, আকাশের মধ্যে পরিচালনাগত কি কি উদ্যোগ গ্রহণ করা হয়। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঊর্ধ্ব জগতের মধ্যে যে প্রথম প্রস্তুতি যেটা শুরু হয় সেটা হচ্ছে, হাদিস থেকে আমরা জানতে পেরেছি সহিহ বুখারী শরীফের 1858 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান, ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমজানের শুভ আগমন হয়, যখন রমজান মাস আসে, যখন রমজানুল করিম চলে আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, তখন জান্নাতের দরজাসমূহকে উন্মোচিত করা হয়, জান্নাতের দরজাসমূহকে, জান্নাতের দ্বারসমূহকে উন্মুক্ত করা হয়, খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এ মাসে এই জান্নাতের দরজা যেগুলো খোলা হয় এই মাসে আর বন্ধ করা হয় না। তিরমিজি শরীফের 682 নম্বর হাদিসের মধ্যে আমরা সেটাও জানতে পেরেছি, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন। এই হাদিসের হুকুম হচ্ছে সহিহ, যেটা তিরমিজি শরীফের 682 নম্বর হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এ মাসে জান্নাতের দরজা শুরুতেই খুলে দেওয়া হয়, যেটা আর বন্ধ করা হয় না। প্রিয় ভাইরা, তারপরে ঊর্ধ্ব জগতে যে প্রস্তুতি শুরু হয়, রহমতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 1079 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, ইযা কানা রমাদানু, যখন রমাদানুল করিম আসে, যখন রমাদানুল করিমের আগমন হয়, শুভ আগমন হয়, ফুতিহাত আবওয়াবুর রহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মুক্ত করে দেন, উন্মোচিত করে দেন, খুলে দেন। সহিহ মুসলিম 1079 নম্বর হাদিস থেকে আমরা এটা জানতে পারলাম। প্রিয় ভাইরা, ঊর্ধ্ব জগতে তারপর যে প্রস্তুতি গ্রহণ করা হয় রমজানের শুভ আগমন উপলক্ষে, জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয়। সুনানে তিরমিজির 682 নম্বর হাদিস, হাদিসের মান হচ্ছে সহিহ, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন গুল্লিকাত আবওয়াবুন নার, যখন রমাদানুল কারীম আগমন করে তখন জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইফতাহ মিনহা বাব, আর এই মাসে আর কোনো দরজাকে খোলা হয় না। প্রিয় ভাইরা, ঊর্ধ্ব জগতে যে রমজানুল কারীমকে আগমন উপলক্ষে যে প্রস্তুতি গ্রহণ করা হয় তার মধ্যে 4 নম্বর হচ্ছে যে মারদুদ শয়তান, অর্থাৎ বিতাড়িত শয়তানকে শিকলবদ্ধ করা হয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে রমজানুল কারীম আগমন করলে তখন মারদুদ শয়তান, বিতাড়িত শয়তানকে বন্দী করে রাখা হয়। সহিহ মুসলিমের 1079 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াসুলসিলাতিশ শায়াতিন, অর্থাৎ এই মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দী করে রাখা হয়, শয়তানকে বেরি পরিয়ে দেওয়া হয়, অর্থাৎ সে আর উন্মুক্ত থাকে না। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, ঊর্ধ্ব জগতের মধ্যে রমজানকে স্বাগত জানানোর জন্য যে প্রস্তুতি গ্রহণ করা হয় সেটা দুষ্ট প্রকৃতির জিন যারা রয়েছে তাদেরকেও আবদ্ধ করে রাখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে আমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন দুষ্ট প্রকৃতির জিনদেরকে ওই মাসে আবদ্ধ করে রাখা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে তিরমিজির 682 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্র আগমন করে, সুফিদাতি শায়াতিন ওয়া মারদাতুল জিন ওয়া মারদাতুল জিন্নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তখন কি শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা দেওয়া হয় এবং দুষ্ট প্রকৃতির জিন যারা রয়েছে তাদেরকেও আবদ্ধ করে রাখা হয়, তাদেরকেও শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। এ রমজান উপলক্ষে ঊর্ধ্ব জগতে যে প্রস্তুতি সম্পন্ন হয়, প্রস্তুতি গ্রহণ করা হয়, স্টেপ পদক্ষেপ নেওয়া হয়, সেটা হচ্ছে ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করার জন্য একজন স্পেশাল একজন ঘোষক নির্ধারণ থাকে, একজন স্পেশাল ঘোষণা করার জন্য একটা ঘোষক নির্ধারণ করে দেওয়া হয়, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুনানে তিরমিজির 682 নম্বর হাদিস থেকে, যখন রমজানুল কারীম আগমন করে, ইউনাদি মুনাদিন, তখন একজন ইউনাদি মুনাদিন, একজন আহ্বানকারী, একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকেন, ইয়া বাগিয়াল খায়র আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী তোমরা অগ্রসর হও, ইয়া বাগিয়া শাররি আকসির, হে পাপিষ্ঠ পাপাচারী যারা অনিষ্ট করো তোমরা আকসির, তোমরা থেমে যাও, তোমরা থেমে যাও। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের মধ্যে কি করেন? জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে দেন, মুক্তির ঘোষণা দেন। যালিকা কুল্লু লাইলা, প্রত্যেক রাত্রেই এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আসতে থাকে, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাতের ঘোষণা আসে, আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন কল্যাণকামিতার দিকে, কল্যাণকামিতা, কল্যাণ অন্বেষণকারীকে সামনে অগ্রসর হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে থাকেন, বিশেষ ঘোষণার মাধ্যমে ডাকা হয় এবং যারা পাপাচারী তাদেরকে সেখানেই থেমে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন মুনাদিন, একজন বিশেষ ঘোষক ঘোষণা দিতে থাকেন। আমরা বুঝতে পারলাম যে এই রমজানুল কারীমকে লক্ষ্য করে শুধু দুনিয়াতেই আমরাই প্রস্তুতি গ্রহণ করব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এই রমজানকে উপলক্ষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেন। প্রতিদিন রোজাদারের জন্য জান্নাতকে সুশোভিত করেন, জান্নাতের জন্য স্পেশাল ভাবে একটা দরজা রেখেছেন যেটাকে রাইয়ান বলা হয়। জান্নাতের এই রাইয়ান দরজা দিয়ে শুধু জান্নাতীরাই জান্নাতে প্রবেশ করতে পারবে। আসুন প্রিয় ভাইরা, সামনে মাহে রমজানকে উপলক্ষ করে উর্ধ্ব জগতে যেমন প্রস্তুতি গ্রহণ করা হয়, আমরাও প্রস্তুতি গ্রহণ করি। পরবর্তী আলোচনায় আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজানকে উপলক্ষ করে কি কি প্রস্তুতি গ্রহণ করেছেন, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। পরবর্তী ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।